দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পরিচিত এক ভাই আকাশ ভাই। তো চলুন কথা বলবো আমাদের আকাশ ভাইয়ের সাথে এবং জানবো তার এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
ভাই। আজকে নয় পিস,
নয় পিস কালেকশন আছে। সবই কি চব্বিশে উপযুক্ত?
সব চব্বিশ বার হবে।
দাঁতের গরু আছে
নেতা গরু চারটে আছে,
চারটা দাঁতের গরু, আর বাকিগুলো রেডি হচ্ছে নাকি?
বাইরে মানুষ ফাঁক হয়েছে পরে নাই
আচ্ছা চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখায় আসলে কি অবস্থা আপনার গরুগুলোর, জাতমান সম্পর্কে জানাই। প্রথম যে গরুটা একটু ধাক্কা দেন, এটা একটা লাল টকটকে গরু, দুই দাঁত এটা নাকি?
ভাই। ভাই এ দুটা ভাই, হ্যাঁ
প্রথমে একটা দুই দাঁত, গরদানগুলো দেখেন কি মোটা, নাভি কম্বল দেখেন।
গরমা গরমা সব ভালো ভাই।
আচ্ছা আকাশ ভাই, এই গরুটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। আচ্ছা, সুস্থ সবল গরু তো,
হ্যাঁ ভাই, কোনো রোগ পায় না আল্লাহ না, কোনো এক হাসপাতাল থাকো নাই।
রোগ বলা নাই, খুদ খাম নাই। দাঁত দুইটা বলে দিয়েছেন আগে। ওজন কেমন হবে বলেন?
হ্যাঁ এটা ওজন, এটা ভাই সব থেকে ওজন বেশি আমার গরুর একটা বড় এটা, যেটা এটা আছে ভাই দশের কম হয় পাঁচ মিনিট।
জি, আর আজকের মধ্যে সবচেয়ে বড় গরু এটা, কতটুকু ওজন আছে বলেন? পাঁচ মানে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কেমন তাহলে এটার?
এটা দাম রাখো ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ দাম করতে করার সুযোগ ভাই একটু আছে, দিতে হয় দর্শক ভাইকে।
এক লাখ বিয়াল্লিশ। দাম দর করে নিতে পারবে? কিছুটা থাকবে।
হ্যাঁ
আচ্ছা চলেন পরবর্তী দুই নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুন্দর সুদর্শন লাল টকটকে গরু।
ভাই, যেটা দেখবো সেটা গরু ভালো গরু ভাই,
আচ্ছা, সব গরু এক কথা আপনি যেটা বলতে চাচ্ছেন নিখুঁত গরু।
নিখুঁত গরু।
আচ্ছা, জাতে তো এটা একটা শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল দেখলেই দর্শক বুঝতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত।
হ্যাঁ শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ
দাঁতের কি অবস্থা বলেন?
দাঁত ফাঁকাতে পড়ে না ভাই
এটা ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কতদিনের মধ্যে রেডি হবে এটা?
এটা ভাই, দিন দশের মধ্যে দাঁত সব ফাঁক, মানে ওই খাতে খাতে দাঁত পড়ে যায়।
আচ্ছা, খেতে খেতে দাঁত পড়ে যাবে।
হুম
আচ্ছা, কেমন এটা দাম বলেন?
এর দাম রাখো ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা আমরা কথা বলি। এটা একটা বিশাল দেহি, লম্বা চড়া যাকে বলে, বিগ ফ্রেমের গরু।
ভাই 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 সব বিষয়টা আজকে করবো ভাই, সব গানে মানুষ কালেকশন।
আসলে দেখার মতো কালেকশন, চূড়া মাথা নাভি কম্বল দর্শক নিজে দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এর না টাকা কিছু কম না, আর আমি ভাই পারবো না কালেকশন করতে।
এরপরও যদি দর্শকের পছন্দ না হয় তাহলে আর পছন্দ হবে না। তার কারণ এই যে জাত মানটা দেখেন, চূড়া বলেন, মাথা বলেন, স্ট্রাকচার বলেন, সব দিক থেকে পারফেক্ট।
সব সব বিষয় বিষয়টা ভালো।
এই তিন নম্বর গরুটা কেমন কি বয়স হয়েছে?
হ্যাঁ ভাই, এটা দাঁত ফাঁকে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। ওজন কেমন হবে এটা?
এটা ওজন আছে ভাই হলো তেমন দশ কিলো।
চার মণ দশ কেজি। কেমন দাম হলে দিবেন?
এর দাম লাগবে ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাইশ হাজার টাকা। দাম দর করে নিতে পারবে?
আছে ভাই।
পাশেরটা একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু। এটা হচ্ছে পাকা লাল কালারের গরু নাকি?
হ্যাঁ লাল, এটা শাহিওয়াল।
কোন জাতের এটা? শাহিওয়াল।
হ্যাঁ এটা বয় ভাই দাঁত ফাঁকে এটা পড়ে না ভাই,
এটার বয়স কেমন? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখেন দর্শক, কম্বল দেখেন কতটা সুন্দর এবং নাভি রয়েছে এটার। এটার দাম কত রাখা যাবে ভাই?
এর দাম রাখবো ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী পাঁচ নাম্বার যেটা রয়েছে সেটা নিয়ে কথা
ভাই যে লাল দেখুন ভাই, ভাই সেটাই দেখেন না গরু গদ্দান দেখেন, গলা কম্বল,
আসলে গরুগুলো ফুল ফ্রেমে আমরা দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, সুস্থ সবল এবং খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ ভাই সব কিছু ভাই ভালো করে কালেকশন করার চেষ্টা করি আমি।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, মাথা চূড়া দেখার মতো। বয়স কেমন হয়েছে এটা?
এটা ভাই ভাই দাদা দুটো আছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
এটা ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম কত রাখবেন এটা?
এটা ভাই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
এক লাখ ছত্রিশ। দাম দর করার সুযোগ আছে?
আছে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার ছয় নাম্বার গরু, গির জাতের একটা গরু, চকলেট কালার, কানটা দেখেন অনেক ঘুরানো, নাভি কম্বল ঝুলন্ত, ফ্রেমটা হচ্ছে লম্বা বড় ফ্রেম নাকি?
ভাই এটা নেপালি ভাই, ভাই মাথায় ঘুরানো ভাই। হ্যাঁ হ্যাঁ বড়
আচ্ছা আকাশ ভাই, এটা তো মনে হচ্ছে দাঁত হয় নাই।
না
কতদিন লাগতে পারে এটা?
এটা ভাই, এটা ভাই দাঁত দিন পনেরো রাখতে পারবে ভাই ওরা।
পনেরো দিন লাগতে পারে। আচ্ছা আচ্ছা, কত রাখছেন এর দাম?
এটা দাম ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ।
হ্যাঁ আছে ভাই।
দাম দর করে নিতে পারবে? পাশেরটা একটু দেখান আজকের কালেকশনের আপনার সাত নাম্বার গরু, এটাও দুই দাঁত, নাভি কম্বল ঝুলন্ত আছে নাকি?
ভাই এই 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 ভাই এই দু দাঁত। হ্যাঁ হ্যাঁ ভাই
জাতে কি এটা?
শাহিওয়াল, এই দাঁতে এই নেপালি হয় ভাই।
এটাও নেপালি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা পরপর নেপালি দেখলাম। এটা দাঁতে দুইটা হয়ে গেছে। ওজন কেমন এটা?
এটা ওজন ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম কেমন রাখা যাবে এটার?
এর দাম লাগবে ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই পারবে।
পারবে। পাশেরটা দেখি একটু। এটা হচ্ছে আট নাম্বার কালেকশন, কালো এবং লাল মিক্সড, কুখি লাল।
হ্যাঁ কুচি লাল ভাই। হ্যাঁ এটা এটা আপনার শাহিওয়াল
কোন জাতের এটা? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, black and red colour mixed, একটা শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত দেখতেই পাচ্ছেন, গঠনিক চেষ্টাকে সুন্দর। এটার দাঁতে কি অবস্থা?
ভাই, দাঁত ফাঁকাতে পারে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কত দাম দর রাখছেন এটার?
এ দেখো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। দাম দর করে নিতে পারবেন?
হ্যাঁ ভাই পারবে ভাই।
শেষের যেটা আছে এটা হচ্ছে নয় নাম্বার কালেকশন, বিশাল দেহি,
ভাই সব গোটা ফ্রেম দেখান।
একদম ফুল ফ্রেম আমি দেখাচ্ছি।
হ্যাঁ সব যেখানে যা আছে সেখানে দেখান ভাই।
জাত কি এটার?
শাহিওয়াল
শাহিওয়াল। এটার বয়স
এরা বয়স ভাই দুধাত হয়েছে ভাই।
দুই দাঁত। আচ্ছা, কেমন কি এটার দাম দর রাখছেন?
এর দাম রাখো ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে? এখন এখানে যে গরুগুলো আছে আজকে নয় পিস গরু, এখানে চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, ছাব্বিশ বিভিন্ন দাম ছিল। লট আকারে কত করে হলে দিতে পারবেন?
ভাই এর দাম রাখো আজকে লাগবে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই সুযোগ ভাই তো এখন কত দেবো ভাই, না তাও এক একটু সম্মান করা যাবে।
কথা বলার সুযোগ থাকবে? আর সুযোগ থাকছে নাকি? তাও সম্মানই করবেন। তো বন্ধুরা, গরুগুলো ছিল একদম বিগ সাইজের এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। জাতমান আমরা দেখিয়েছি, প্রত্যেকটা গরু ফুল ফ্রেমে দেখানো। এই গরুগুলো নিতে গেলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আসবেন, ভাইয়ের বাসায় থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।